আমি সোহাগ গ্রুপের ডাইরেক্টর। আমি গাড়ি নিয়ে ঢুকছিলাম, ইন the meantime এখানে দুটো ছেলে দাঁড়ানো, একজন কালো শার্ট পরা, হাফ প্যান্ট পরা, আর একটা ছেলে আপনার ফুল প্যান্ট পরা, অফ হোয়াইট শার্ট পরা, হাওয়াই শার্ট, পাতলা করা ছেলে, বড় বড় চুল। আমার এখানে অফিসার বলল যে স্যার টানতেছে, বললো যে স্যার একটু সাইডে গিয়ে টানেন। এই কথাটা কেন বললো? আমার লোকের এই বুকের মধ্যে ধাক্কা দিছে। ইন the mean time আমি গাড়ির থেকে নামছি। এই মেয়ে আপনারা কারা? এই বলা মাত্র এই যে আমার লোকটার, আমার সাথে আমার লোকটার এই এখানে ওদের পকেটের মধ্যে একটুক একটুক ছুরির মতো, চাপাটের মতো, ওইটাতে প্রথম ওরে কোপ দেয়। তারপরে যখন আমরা ঘুষানো শুরু করে দৌড়ায় চলে গেল। এরপর ষাট সত্তর জন লোক নিয়ে আইসা আমারে কোপ দিছে। আমার কোপটা লাগছে আমার সাথে আমার আর ছোট ভাই আদিব নাম, ওর এইটা পুরোটা বাইরে হয়ে গেছে কোপ লাইগা।
আদিবের।
আমার এই জায়গায় কোপ দিছে, দেখেন এই যে আমার এখানে কোপ দিছে, এই যে আমার এখানে কোপ দিছে। কেন নিবেন না, সব নেন। এই দেখেন, জানি না সমগ্র বাংলাদেশে আমরা ব্যবসা করি, কেন এটা জবাব কে দিবে? মিডিয়া দিবে, পুলিশ দিবে, আর্মি দিবে, আমাদের উপদেশ দিবে, কে দিবে? সবার কাছে দাবি। যদি এটার বিচার করতে না পারে, সবাই সবাই আমরা হিজলা, আমরা হিজলা, ভদ্রলোকের কোনো দাম নাই এই দেশে। আমার ড্রাইভারটা, এই ভিডিও ছবিটা বাই করেন, আমার ড্রাইভারটারে কোবায়া ঢাকা মেডিকেলে পড়ে রয়েছে। আমার ড্রাইভারটারে সবাই মিলা কোবাইছে। এই দেখেন আমার সাথে আমার এখানে পোস্ট লাগার পরে এই ছেলের হাতের মধ্যে পোস্ট লাগছে, এই ছেলের নলি বাইরে হয়ে গেছে ঢাকা মেডিকেলে। এই ছেলে আমার ড্রাইভারটারে কোবায়া আট দশ জনের ইচ্ছা মতো কোবাইছে। এত বড় বড় পাইপ, পাইপের মাথার মধ্যে চাপাটি ওয়ার্লিং করা, দূর থেকে যাতে কোবাইতে পারে। আমার কাউন্টার, এই কাউন্টার, ওই কাউন্টার সব ভাঙছে, আমার বাসার গেট সব ভাঙছে। কেন ভাই? ভদ্র ব্যবসাদারীরা মাইর খাবে,
না, এদেশে এদেশে ব্যবসা করা অন্যায়।
ব্যবসা করা অন্যায়। আমার এখান থেকে, আমার কাউন্টার থেকে কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, পিস্তল শো করছে, পিস্তল শো করছে, চাপাট শো করছে।
রাস্তার ফকিন্নিরা দেশ চালাবে।
কেন ভাই প্রতিকার নাই? আমাদের ইউনূস সাহেব, উপদেষ্টা সাহেব, শ্রদ্ধেয় গোল্ড মেডেলিস্ট, উনি এখনো চুপ করে বসে আছে। ওনার এখনো যেই